কয়েকদিন পরে আর মেয়েদের বিয়ে হবে না, বিয়ে বসতেও চাবে না। ওই কথা সত্য হবে, কুড়িতে বুড়ি, 20 বৎসরই বুড়ি হয়ে যাবে। বাংলার একটা প্রবাদ বাক্য আছে, কুড়িতে বাঙালি নারী কুড়িতেই বুড়ি, সব মেয়েরা কুড়িতে বুড়ি হয়ে যাবে। ইন্টারনেট মাটিতে মিশায় দিতেছে, মাটিতে। যা সারাদিন দেখে, যা সারাদিন মোবাইলে বলে, যা সারাদিন লেখে, যা সারাদিন চ্যাট করে। ওদের পায়ে হাত দিয়া বলতেছি, হাসার জন্য না, বুদ্ধিমান হলে আমার কথায় ব্রেনে নিবা তুমি, আর না হলে দেখবা বিয়ের রাত্রে তোমার উইকেট পড়া যাবে, বাসর রাত্রেই তোমার উইকেট শেষ। যদি বাসর রাত্র শেষ না হয়, 1-2 বৎসরের ভিতরে শেষ, তুমি জিরো। তখন তোমার স্ত্রী পরকিয়া করবে, পরকিয়া। এই জন্য বাংলাদেশে পরকিয়ার তুফান চলতেছে, তুফান। কোন অঞ্চল বাকি নাই যে অঞ্চলে পরকিয়া না আছে। হোক না এটা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির জমিন, এইখানেও পরকিয়া আছে। এই জন্য পরকিয়া দিন দিন বাড়তেছে। আমি বাড়ার কারণ বলে দিতেছি, কারণ কেন বাড়তেছে, কেন স্বামীর হাতে স্ত্রীর হত্যা হইতেছে, কেন স্ত্রীর হাতে স্বামীর হত্যা হইতেছে, কেন স্বামী পরকিয়া করে, কেননা স্ত্রী বুড়ি, কেন স্ত্রী পরক্রিয়া করে, কেননা স্বামী বুড়া। তোমাদেরকে তোমাদের যৌবন মাটিতে শোয়া দিতেছে, আমার কথা মানো। আমি দুনিয়া ঘুরা বলতেছি। এক তো ইন্টারনেট, আর এক হলো মাদক। যুবকদেরকে ধ্বংস করে দিতেছে মাদক। মাদক ছুইলেও যৌবন চলে যায়। আর আল্লাহর গ্যারান্টি, আল্লাহ নিজে বলছেন প্রথম শাস্তি তোমাদেরকে দিব, যেই যুবক প্রস্তুতি নিবে না, আল্লাহর যৌবন ব্যবহার করবে, আর মুসলমানের ঘরে জন্ম নিয়া উম্মতে মুহাম্মদী হইয়া প্রস্তুতি নিবে না, রব্বে কাবার কসম, রব্বে মুহাম্মাদের কসম, আমার আল্লাহর ঘোষণা, অল্প বয়সে তোমার যৌবন আমি নিয়ে নিব।
অল্প বয়সে যৌবন চলে যাবে। এই জন্য আমি যুবকদের পাও ধরতেছি, হারাইস না মহারত্ন, মহামূল্যবান জিনিস তোর কাছে, হারায়া দিস না। হারায়া দিতেছে যুবকরা। ওরা যা দেখে ইন্টারনেটে, ওদেরকে জিজ্ঞেস করেন। বললাম না, ডেলি 2, 4, 20 বার ওরা মোবাইলে টাচ করে মজা নেয়। আপনি নাউজুবিল্লাহ পড়েন, ওদের কাছে করার কিচ্ছু নাই এটা ছাড়া। কেননা মোবাইলে হাত ঢোকে না, যেটা দেখছে ও আছে কোথায় জানে না। কি করব, গরম তো হয়ে গেছে, কি করব, ঠান্ডা কেমনে হবে, মজা কেমনে নিবে? এই জন্য মোবাইলে টাচ করি একটু মজা নেয়। আপনি নাউজুবিল্লাহ বলেন। প্রস্তুতি নিতে হবে, নাইলে মিলায়া দিতে হবে, নাইলে জাহান্নামে যেতে হবে। প্রস্তুতি তো সহজ ছিল, এই মজমার প্রস্তুতি সহজ। পারবেন? প্রস্তুতি নিতে পারবেন? পারবেন? যতটুক বুঝাইলাম বুঝে আসলো? হ্যাঁ, না প্রস্তুতি ছাড়াই যাবা? নিবেন প্রস্তুতি? প্রস্তুতি কিন্তু সহজ, পুরস্কার মিলবে জান্নাত।